বর্তমানে বিবাহ বহির্ভূত বা পরকীয়া সম্পর্ক ব্যাপক হারে বেড়েছে। এই সামাজিক সমস্যা দাম্পত্য জীবনে ক্ষতিকর প্রভাব ফেলে। এর পরিণতি কখনো কখনো হতে পারে মারাত্মক। দাম্পত্য জীবনে অশান্তি, মনোমালিন্য, মতের অমিল, একে অপরকে সময় না দেওয়া ইত্যাদি কারণে পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়েন অনেকেই। সাম্প্রতিক বিভিন্ন গবেষণা জানাচ্ছে, যারা ঘন ঘন ভ্রমণ করেন বা বাড়ির বাইরে থাকতে পছন্দ করেন তারা পরকীয়া সম্পর্কে খুব সহজেই জড়িয়ে পড়েন। তবে পরকীয়া সবসময় শারীরিক আকর্ষণেই যে গড়ে ওঠে তা কিন্তু নয়। সমীক্ষা বলছে বেশিরভাগ পরকীয়া সম্পর্ক যৌন আসক্তি বা যৌন মিলনের বিষয় নয়, বরং মানসিক প্রশান্তির সঙ্গে যুক্ত। একটি গবেষণা বলছে মাত্র 10% পরকীয়া সম্পর্ক যৌন মিলনের ওপর ভিত্তি করে গড়ে ওঠে। অন্যদিকে 90% পরকীয়া সম্পর্কে মানুষ জড়িয়ে পড়েন মানসিক প্রশান্তি খুঁজতে। পরকীয়া সম্পর্ক গড়ে তোলার আরও একটা কারণ হল দাম্পত্য জীবনে একঘেয়েমি বোধ করা। গ্লিডেন নামক ফ্রান্সের একটি পরকীয়া সম্পর্কের ডেটিং অ্যাপের 20%ই ভারতীয়। এরা ভারতে একটি সমীক্ষা চালায় এবং নারীদের জিজ্ঞাসা করে কেন তারা স্বামীর সঙ্গে প্রতারণা করছেন। সমীক্ষা বলছে পরকীয়া সম্পর্কের কারণে প্রায় 40% ডিভোর্স ঘটে। যদিও অনেক দম্পতি তাদের সামাজিক সম্মান, সন্তানের ভবিষ্যৎ কিংবা পরিবারের কথা চিন্তা করে ডিভোর্স থেকে সরে দাঁড়ান। গেলাপ পোলের একটি সমীক্ষা বলছে আমেরিকার 91% পুরুষ এবং নারী উভয়ই বিশ্বাসঘাতকতাকে নৈতিকভাবে ভুল বলে মনে করেন। বিবাহ বহির্ভূত সম্পর্ক পরিবার, বিবাহ ও সম্পর্কের ভিত্তির জন্য একরকম হুমকি। এটা নৈতিক মূল্যবোধের অনুপস্থিতি ও বিশ্বাসভঙ্গের ফলাফল। তাই পরকীয়া সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য নিজেদের এই ভুলটা স্বীকার করে নেওয়া একান্তই জরুরি। বিশেষজ্ঞদের মতে যারা পরকীয়ায় জড়িত থাকে তাদের এটি একটি আসক্তি ছাড়া আর কিছুই নয়। তাদের মতে চলমান কোনো সম্পর্কের টানাপোড়েন চললে মানুষ মুক্তির জন্য আবেগতাড়িত হয়ে অন্য কোনো সম্পর্কে জড়াতে চান। এভাবে কিছুদিন নিজেদের জীবন অতিবাহিত করার পর অবশ্যই তারা একটা সময় নিজেদের ভুল বুঝতে পারেন। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে পরকীয়ায় আসক্ত ব্যক্তিরা যখন তাদের নিজেদের ভুল বুঝতে পেরে সেখান থেকে ফিরে আসে ততক্ষণে অনেকটা দেরি হয়ে গেছে। পরকীয়ার কারণে ভেঙে যাচ্ছে অনেক সাজানো ঘর। সংসার ভাঙার পাশাপাশি এর ফলে অনেক হত্যাকাণ্ডের ঘটনাও বেড়ে চলছে। কেউ পরকীয়ায় আসক্ত হয়ে হত্যা করছে স্ত্রীকে, আবার কোনো ক্ষেত্রে স্ত্রী তার প্রেমিক বা ভাড়াটে লোক দিয়ে খুন করাচ্ছে তার স্বামীকে। এমন স্বামীও রয়েছে যে পরকীয়ার কারণে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর সামনে খুন করেছে তাদেরই এক সন্তানকে।
জীবনে চলার পথে আমাদের অনেকেরই ভুল হয়ে যায়। ইচ্ছায় কিংবা অনিচ্ছায় আমরা অনেকেই ভুল করে ফেলি। কেউ কেউ যখন ভুল বুঝতে পারি তা শুধরে নিই, আবার কেউ নিজের ভুলের ওপর গোঁ ধরে বসে থাকে, মনে করে যে ভুল স্বীকার করা তার ব্যক্তিত্বের পরিপন্থী। মানুষ ভুল করবে এটাই স্বাভাবিক। আর মহৎ গুণগুলোর মধ্যে একটা হচ্ছে ভুলের জন্য ক্ষমা চাওয়া। ভুল করে ক্ষমা প্রার্থনা করবে, এটাই মানুষের বৈশিষ্ট্য। আমরা সাময়িক কোনো অশান্তি বা ঝগড়া বা মনোমালিন্যের ফলে নিজের সঙ্গীর থেকে অনেক সময় মুখ ফিরিয়ে নিই, আর অন্যদিকে তাকাতেই কোনো তৃতীয় পক্ষের দিকে আমাদের চোখ গিয়ে পড়ে। আর সেই তৃতীয় পক্ষ যখন আমাদের প্রিয়জনের থেকে আমাদেরকে দূরে নিয়ে যায়, তখন সব দিক থেকে আমরা হয়ে পড়ি কোণঠাসা। কিন্তু ভুল স্বীকার করে তার দায়ভার মেনে নিলে আমরা অনেক সময় সমস্যার সমাধান করতে পারি। নিজের সঙ্গীর কাছে নিজের ভুল স্বীকার করে নেওয়াতে কোনো অপরাধ নেই। নিজের ভুল স্বীকার করতে গিয়ে কাউকে দোষারোপ না করাটাই উচিত। ভুল যদি নিজের অজান্তে হয়ে থাকে তাহলেও তা স্পষ্ট করা দরকার। অনেকেই আছেন নিজের ভুল হওয়া সত্ত্বেও স্বীকার করেন না, জেদ ধরে থাকেন। মনে করেন ভুল স্বীকার করা মানে অন্যের কাছে ছোট হওয়া বা নিজের দুর্বলতা প্রকাশ করা। কিন্তু এই রকম মনোভাব নিয়ে দীর্ঘদিন জেদ করে থাকলে যে কোনো সম্পর্কে দূরত্ব বাড়বেই, কাজের কাজ কিচ্ছু হবে না। ভুল স্বীকার করলে আপনার ব্যক্তিত্বে বিনয়ী ও উদারতার প্রকাশ ঘটে। মনে রাখবেন, ভুল মানুষের হতেই পারে, কিন্তু এই সমাজে ভুল স্বীকার করবে এমন মানুষের দেখা পাওয়া যায় না খুব একটা। তাই ভুল হলে আন্তরিকতার সঙ্গে ক্ষমা চেয়ে নিজের ভুলের জন্য দুঃখ প্রকাশ করুন। এতে আপনার দুর্বলতা নয়, মহানুভবতা প্রকাশ পায়। ছোট থেকেই বাচ্চাদের বাড়িতে শেখানো হয় কোনো ভুল করলে অবশ্যই যেন সরি বলে, আর সেই অভ্যাস কিন্তু রয়েই যায়। তবুও কিছু মানুষ আছেন যারা নিজের ভুল থেকে ইগোটাকে বেশি পাত্তা দেন, যে কারণে ক্ষমা শব্দটাই তখন তাদের শব্দভাণ্ডার থেকে উধাও হয়ে যায়। ব্যক্তিগত জীবনে এখন সবাই বড্ড বেশি উচ্চাকাঙ্ক্ষী, সেই সঙ্গে কমছে ধৈর্য। সবাই ভাবেন আমি সেরা, কোনো ভুল আমি করতেই পারি না, আর এখান থেকেই সরি বলতে ভুলে যান তারা। ভুল করলে কিংবা কাউকে অপমান করলে উল্টো দিকের ব্যক্তিটির খারাপ লাগতে পারে এমন বোধ কিন্তু সকলের মধ্যে থাকে না। পরকীয়ার মতো একটা মারাত্মক ভুল যে আপনি করেছেন সেটা প্রথমে আপনাকে মেনে নিতে হবে।
তারপর সময় নিয়ে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় আপনার সঙ্গীর কাছে যদি সৎ থেকে আপনি আপনার ভুল স্বীকার করেন, তাহলে আপনার সমস্যার সমাধান হয়েই যাবে। ক্ষমা চাওয়া মানেই ছোট হয়ে যাওয়া নয়, এই ফারাকটাও অনেকে বোঝেন না। সরি বলার মধ্যে লুকিয়ে থাকে দায়বদ্ধতা, আর যে কারণে সম্পর্কে ভুল না করলেও সরি বলুন, এতে কোনো ক্ষতি হবে না। বরং আপনি যে আপনাদের সম্পর্ককে এতটা গুরুত্ব দেন, সঙ্গীর ভালো মন্দ নিয়ে ভাবেন, ভুল ত্রুটি যাই হোক না কেন তা নিজেদের মধ্যে ভাগ করে নিতে চান, সেটাই কিন্তু বোঝায়। সম্পর্কে ঝগড়া মানেই হার জিত নয়। যিনি নিজের ভুল স্বীকার করলেন তিনি হেরে গেলেন, এদিকে যিনি জয়ী হলেন তার নির্দেশেই অপরজন চলবেন, এমন মানসিকতা কখনোই রাখবেন না। এই ধরনের মানসিকতা থেকেই কিন্তু একে অপরের প্রতি আগ্রহ কমতে থাকে এবং সেই জায়গা ভরাট করতে জন্ম নেয় পরকীয়া সম্পর্ক। তাই ভুল করলেও নিজের সঙ্গীর কাছে কোনো রকম ইগো না রেখে নিজের ভুলটা স্বীকার করে নিন। কোনো সন্দেহ নেই যে প্রতিটি বিবাহিত জীবনে উত্থান পতন থাকে। আপনি যখন সারা জীবন একে অপরের সঙ্গে থাকার প্রতিশ্রুতি দেন, তখন আপনাকে অনেক কিছু অ্যাডজাস্ট বা ম্যানেজ করার গুণাবলীও শিখতে হয়। যদিও কিছু জিনিস আছে যেগুলো আমাদের কাছে ছোট মনে হয়, কিন্তু সেগুলো আপনার সম্পর্কের ওপর বড় প্রভাব ফেলতে পারে। দৈনন্দিন জীবনে আপনি আপনার নিজস্ব একটি লাইফস্টাইল অনুসরণ করেন, যেখানে আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্ক একঘেয়েমিতে পূর্ণ হতে পারে। অনেক সময় কাজের চাপের কারণে ভালোবাসা থাকলেও আপনার সঙ্গে আপনার সঙ্গীর দূরত্ব বাড়তে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার সম্পর্ককে রোম্যান্সে ভরপুর করে রাখতে চান, তবে অবশ্যই কিছু ভুল এড়িয়ে চলুন। আর সেই ভুলগুলোর মধ্যে সর্বপ্রধান হল পরকীয়া সম্পর্ক। বছরের পর বছর একসঙ্গে থাকার পর স্বামী স্ত্রীর মধ্যে ইমোশনাল বন্ডিং জোরদার হয়। আপনারা আবেগগতভাবে একে অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়েন এবং এতে কিছু দোষেরও নেই। কিন্তু যদি আপনার সঙ্গীর মধ্যে হঠাৎ পরিবর্তন আসে এবং যদি সে কাজের কারণে আপনার থেকে দূরে সরে যায়, আপনার প্রয়োজনের সময় সে আপনার সঙ্গে না থাকে, তাহলে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এই সব কিছুই কোনো পরকীয়া সম্পর্কের ইঙ্গিত করে। আর একবার পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়লে তার থেকে বের হয়ে আসা বেশ কঠিন। কিন্তু আপনার যদি সদিচ্ছা থাকে, তবে ধৈর্য ধরে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিলেই এই সমস্যা থেকে সহজেই বেরিয়ে আসা যায়।